সো গাইস, আজকে ওবি আপডেটের পরবর্তী তোমরা কোন কোন জিনিসগুলো ফ্রিতে নিতে পারবে তোমরা ভাই অনেকেই সেটা জানো না, যার কারণে তোমাদেরকে আজকে প্রপারলি ভাবে দেখাই দিব। আর ওবি আপডেট মানে free fire ধ্বংস হওয়া, তো কোন কোন জিনিসগুলো ধ্বংস হতে চলেছে সেটাও তোমাদেরকে জানাই দিব। তার পাশাপাশি আমাদের গোল্ড রয়্যাল, ওয়েপেন রয়্যাল এবং কি আরও লাখ রয়্যালের সেকশনে আপডেট করে দেওয়া হবে নতুনভাবে, সেই সেকশনের আপডেটের ব্যাপারটাও তোমাদেরকে ক্লিয়ার ভাবে জানাই দিব। তার পাশাপাশি আপকামিং সাথে অনেক কয়েকটা কোলাবরেশন কনফার্ম হয়ে গেছে, সেই কোলাবরেশনের ব্যাপারগুলো তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল গাইস, যদি তুমি আজকের ভিডিওটা দেখো সেক্ষেত্রে অনেক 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 ইনফরমেশন জানতে পারবে। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা দেখলে তোমাদেরকে এই রিলেটিভ আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো বুঝতেই পারছো এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে, যার কারণে ভিডিওটা স্কিপ করার কথা মাথায় আনবা না। আর এতগুলো আপডেট এবং কি লিকগুলো কিন্তু এমনি এমনি পাই নাই, যার কারণে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক চাচ্ছি। আর আজকে ভিডিওর কোনো লাইক আমি রাখি নাই ভাই, কোনো লিমিট টিমিট নাই, তোমরা মন খুশি লাইক করে দাও, কিন্তু প্রত্যেকে একটা করে লাইক করে বা এটাই আশা করি। তার পাশাপাশি আরেকটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে তোমাদের উদ্দেশ্যে, যে ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা ভাই অন্তত সবারই জানা দরকার বলে আমার মনে হয়, যার কারণে শেয়ার করে দিতে ভুলবা না। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকে তোমাদেরকে কোন কোন জিনিসগুলো ফ্রিতে দেওয়া হবে এবং কি গোল্ড রয়েলে কোন বান্ডেল আসবে, ওপেন রয়েলে কি জিনিস আসবে, সবগুলো তোমাদেরকে প্রপারলি ভাবে জানিয়ে দিয়ে দিচ্ছি এবং কি ভালো খারাপ আপডেটগুলোও জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট চলতেছে। এই ইভেন্টগুলোতে তোমরা যারা ডায়মন্ড খরচ করার জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বেস্ট টপ সাইট হলো রিও বাজার, যেখান থেকে তোমরা সবচেয়ে কম দামে ডায়মন্ড নিতে পারবে। এখানে আইডি কোডের মাধ্যমে তোমরা মাত্র একশো চল্লিশ টাকাতে উইকলি নিতে পারবে, আর মান্থলি নিতে পারবে মাত্র সাতশো টাকাতেই। এছাড়া অন্য অন্য টপ আপগুলো তোমরা কম দামে নিতে পারবে। ওয়েবসাইটে কিভাবে অর্ডার করবে তার ভিডিও লিঙ্ক ওয়েবসাইটেই তোমরা পেয়ে যাবে। তাই আর দেরি না করে এখনই রিও বাজার ওয়েবসাইটে চলে যাও। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট করে ফেললাম, এবারে তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি নাইন নাইন প্রবলেম ইয়ানি নেট প্রবলেম যে আমাদের হয় সেটা কি এই ওবি আপডেটের পরবর্তীতে কি সলভ হবে কি হবে না, এখন পর্যন্ত এই রিলেটিভ কতটুকু আপডেট আসছে সেটা তোমাদেরকে বলি। তো পার্সোনালি গেস আমাদের নেট প্রবলেমটা যারা যারা আমরা আর কি সিম দিয়ে খেলি, বলতে গেলে সিমের নেটওয়ার্ক দিয়ে, তাদের কিন্তু এটা ভাই হরহামেশাই হবে। আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি যে অফিসিয়ালিভাবে একদমই যে এটা মানে সলভ হয়ে যাবে এমন কোনো ব্যাপার না, তোমাদের নেট ইস্যুটা থাকবেই। তবে আগের থেকে একটু ডেভেলপ করে তাদের নেট ইস্যুটার ব্যাপারটা তারা ঠিক করার চেষ্টা করতেছে। I hope এটা এই আপডেটের পরবর্তীতে পুরোপুরি ঠিক না হলেও মোটামুটি ঠিক হওয়ার চেষ্টায় আছে আর কি, যেটুকু আমি আপডেট পেয়েছি যার কারণে এটা তোমাদেরকে জানাই দিলাম। তার পাশাপাশি বেসিক আপডেটগুলোর মধ্যে আরেকটা আপডেট যেটা হলো আমাদের এবার কিন্তু অনেকগুলো ভেহিকেলের স্কিন এবং কি গান স্কিন আসবে। তো সেই আপডেটের ব্যাপারে আমি যতটুকু আপডেট পেয়েছি সেটা তোমাদেরকে এবার বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলা গান স্কিন এবং কি অনেকগুলা ভেহিকেলের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্যানের স্কিন বলতে গেলে তার সাথে মানে প্যারাঙ্কের স্কিন স্কিন দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু আমাদের ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে আসবে, যেগুলো এক এক করে দেখাইতে গেলে ভাই অনেক সময় লেগে যেত আর কি, যার কারণে সবগুলো তোমাদেরকে একসঙ্গে দেখাই দিলাম। তোমরা ভিডিওটা স্টপ করে সবগুলো বিস্তারিতভাবে দেখে নিও। তার পাশাপাশি এই বেসিক আপডেটগুলোর মধ্যে আরও যে জিনিসগুলো আছে যার মধ্যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু মাস্কের এবং কি ফিক্সের, চুলের এবং কি বিভিন্ন কিন্তু মানে আপডেট, সেগুলো কিন্তু এখানে বিস্তারিত দেখতে পাচ্ছ। তার পাশাপাশি আরেকটা বেসিক আপডেট হলো আমাদের নতুন বান্ডিলের, তো সেটাও তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলো বান্ডিল, এই বান্ডিলগুলো কিন্তু আমাদের এবার ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে এক এক করে কোনো না কোনো ইভেন্টের ভিতরে আসবেই। তো যাই হোক, যার মধ্যে কিন্তু আমাদের গোল্ড রয়েলেও আসবে। গোল্ড রয়েলের বান্ডিলটা আমি তোমাদেরকে একটু পরে মানে ফুল কভার টু কভার ভাবে দেখাই দিয়ে দিয়েছি ফাইনাল লুক আঙ্গিকে। তার পাশাপাশি কিন্তু আমাদের বেসিক আপডেটগুলোর মধ্যে আরও অনেক কয়েকটা আপডেট আছে যার মধ্যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
আমাদের কিন্তু ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে রমজান ইভেন্ট আসবে, যার উপর ভিত্তি করে এই কয়েকটা কিন্তু ইন্টারফেস আমাদের সামনে উঠায় আনছে গেরিনা। যখন এই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, বেসিক আপডেটগুলো যেগুলো ছিল সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এবার আমি তোমাদেরকে গেমের ভিতরে যে অনেকগুলো জিনিসের বারোটা বাজে দিতে চলেছে, বিশেষ করে ক্যারেক্টারের এবিলিটি এবং কি গানের এবিলিটি বাড়াই দিতে চলেছে, কমাই দিতে চলেছে, সেই সব ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তার পাশাপাশি আরও অনেক কয়েকটা আপডেট আছে ফ্রি রিওয়ার্ড নিয়ে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি ছেলে নাকি মেয়ে, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই ছেলে কথাটা লিখে দিবে, আর যদি মেয়ে হয়ে থাকো তাহলে মেয়ে কথাটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিবে। সব জায়গাতে তো ভাই মেয়েরাই ফার্স্ট হয় এবং কি বিজয়ী হয়, তো এবার আমি আমার কমেন্ট সেকশনে ভাই দেখতে চাই ছেলেদেরকে বিজয়ী। যার কারণে কমেন্ট সেকশনে উড়াধুরা ছেলে কথাটা লিখো এবং কি ছেলেদেরকে বিজয় করো। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকের কমেন্ট সেকশনে তোমাদের ওপিনিয়নটা দিতে ভুলবা না। তো যাই হোক, এবারে তোমাদেরকে বাকি ইম্পর্টেন্ট আপডেটগুলোর দিকে আবারও নিয়ে যাচ্ছি। শুরুতে তোমাদেরকে বলে দিচ্ছি এবার অনেকগুলা কিন্তু গানের এবিলিটি বাড়াই দিতে চলেছে, কমাই দিতে চলেছে। যে যে গানের এবিলিটি বাড়াই দিতে চলেছে, কমাই দিতে চলেছে, সেগুলো তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দেই। তো যে আমরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ছয়টা গানের কিন্তু এবার এবিলিটি বাড়াই দেবে, কমাই দিবে, যেখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ তিনটা গান এবং কি নিচে ট্রাগো সহ বাকি তিনটা গান দেখতে পাচ্ছ। তো যাই হোক, এগুলার এবিলিটি কমাই দেবে, এগুলো তোমাদেরকে খুব সংক্ষেপে দেখাই দিলাম। তার পাশাপাশি অনেকগুলো কিন্তু ক্যারেক্টারের এবিলিটি কমাইও দেবে, বাড়াইও দেবে। তো যে যে ক্যারেক্টারের এবিলিটি কমাই দেবে, বাড়াই দেবে, সেগুলো তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে বলতে গেলে মোটে দশটা ক্যারেক্টার, এই দশটা ক্যারেক্টারে কিন্তু এবার এবিলিটি বাড়াই দেবে, কমাই দেবে। উপরের ক্যারেক্টারের এবিলিটিগুলো বাড়াই দেবে, নিচের ক্যারেক্টারের এবিলিটিগুলো কমাই দেবে। তো যাই হোক, এগুলো আর কি আপডেট হবে আর কি ক্যারেক্টারের মধ্যে, যার কারণে এটাও তোমাদেরকে সংক্ষেপ টাইমে দেখাই দিলাম। তার পাশাপাশি কিন্তু আমাদের অনেকগুলো গাড়ির এবিলিটি কমাই দিবে, বাড়াই দিবে, লাইক সিরিয়াসলি ভাই। তো যে যে গাড়ির এবিলিটি বাড়িয়ে দেবে, কমাই দিবে, সেগুলো তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের ফ্রি ফায়ারে যতগুলা গাড়ি আছে সবগুলারই কিন্তু এবার এবিলিটি কমাই দিবে, না হলে বাড়াইয়ে দিবে। যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বাইক যে গাড়িটা আছে সেটা শুধুমাত্র এবিলিটি একটু কমাই দিবে, বাকি যতগুলা গাড়ি আছে সবগুলারই কিন্তু না কিছু না কিছু মানে এবিলিটি বাড়াই দিবে। আর এইগুলাই কিন্তু গাড়ির মধ্যে আমাদের নতুনভাবে এই ওবি আপডেটের পরবর্তীতে চেঞ্জ হবে, যার কারণে এটাও তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম হবে আগে ভাগে সংক্ষেপ টাইমে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো আর বারোটা বাজে দিতে চলেছে, এর আগে তো পিকের বারোটা বাজাইছিল, এবার ভাই কোন কোন জায়গার বারোটা বাজাই দিতে চলেছে সেই সব ব্যাপারগুলো জানাই দিতেছি। তার আগে তোমাদের ভাই একটু ফ্রি কোন কোন জিনিস দেওয়া হবে আমাদের এই আপডেটের পরবর্তীতে সেটা একটু জানাই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ইমোট, এই ইমোটটা কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। আর এই ইমোটটা ভাই যদি তোমাদেরকে ভিডিও অঙ্গিকে না দেখাই সেক্ষেত্রে অনেকেই রাগ করতে পারো, যখন ভাই তোমাদের উদ্দেশ্যে ভিডিও অঙ্গিকেও দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রথমে নাচবে, তারপর পরবর্তীতে একটু লাভ হবে, বলতে গেলে এরকম টাইপের ইমোট হবে আর কি। আর ইমোটটা কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে এই আপডেটের পরবর্তীতে আমাদেরকে। তো যাই হোক, এটা যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি কিন্তু আমাদেরকে দেওয়া হবে ক্যারেক্টার এবং কি আদার্স আরও কয়েকটা জিনিস ফ্রিতে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে তো পোস্টারটাই আমাদের গেমের ভিতরেই শো করাইছে, যার কারণে আর বিস্তারিত কিছুই বলার নাই, এগুলাই দেওয়া হবে, যখন এটা তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি আরেকটা ছোট আপডেট, যে আপডেটটা হলো আমাদের এবার কিন্তু ভাউচার লগিং এর মাধ্যমে দেওয়া হবে, যেটা বরাবরের মাধ্যমে দেওয়াই হয়। তো আপডেটটা দেওয়ার পরবর্তীতে আমরা ক্লেম করে নিতে পারবে, তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও তোমাদেরকে দেওয়া হবে। আর এই ছোট আপডেটটাও তোমাদেরকে আগে ভাগে স্মরণ করে দিয়ে রাখলাম আর কি। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো আর বারোটা বাজিয়ে দিতে চলেছে এবং কি কোন কোন জিনিসগুলো ভালোভাবে আপডেট করতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। শুরুতেই তোমাদেরকে গাড়ির আপডেটটা বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবার থেকে কিন্তু এই মালবাহী যে গাড়িটা আছে এখানে কিন্তু তোমরা চারজন বসতে হবে। এতদিন কিন্তু আমরা বলতে গেলে দুইজন বসতে পারতাম, এবার কিন্তু পিছনে দুইজন এবং কি সামনে দুইজন বসতে পারবে। আর যার কারণে কিন্তু ভাই এখন অনেকেই আর কি এই গাড়িটা নেওয়া এখন শুরু করবে আর কি, যেটুকু আমার মনে হয়, যার কারণে এটা তোমাদেরকে বললাম। আর একটা জিনিস হলো তোমরা সবসময় এই গাড়িটা সামনের দিকে বসার চেষ্টা করবা, যারা যারা পিছনে থাকবে তারা কিন্তু ভাই সবচেয়ে বেশি আর কি এনিমি যদি মারে সেক্ষেত্রে ড্যামেজ এবং কি মরে যাওয়ারও চান্সেস থাকবে, যার কারণে তোমাদেরকে ভাই একটা সিক্রেট আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম আর কি। তার পাশাপাশি লিগের অ্যাকর্ডিং আমাদের অ্যাডভান্স সার্ভারের যে আপডেটটা আসছে সেটা হলো আমরা প্লেন থেকে ল্যান্ডিং এর সময় কিন্তু অটোমেটিক গান পেয়ে যাব। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, বলতে গেলে আমরা ইউএমপি গানটা কিন্তু অটোমেটিক পেয়ে যাবো যখন আমরা প্লেন থেকে ল্যান্ডিং করবো তখনই। বলতে গেলে আমাদের বর্তমানে কিন্তু ছয়শো টোকেন দিয়ে যদি বাঁচাই দিই বলতে গেলে রিভাইভ পয়েন্ট থেকে, সেক্ষেত্রে কিন্তু ভাই ডাইরেক্টলি ইউএমপির গান স্কিনটা পেয়েই যাই। কিন্তু এবার আমাদের ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে বাঁচাই দেওয়ার আগে আমরা যখন প্লেন থেকে ল্যান্ডিং করবো তখনই ইউএমপির গান স্কিনটা পেয়ে যাব, যেটা ভাই পসিবলভাবে আমাদের কিন্তু আসার মতো চান্সেস আসছে। তারপরেও গাইজ যেটা যদি দিতেও পারে না দিতেও পারে, কারণ আপডেটটা আমার মনে হয় না অতটাও সুবিধার, যদি দেয় সেক্ষেত্রে ভালো কথা, তাও যদি না দেয় সেক্ষেত্রে করার কিছু নেই। তবে অ্যাডভান্স সার্ভারে কিন্তু এটা অ্যাড করে দেওয়া হয়েছে, যেখানে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি কিন্তু এবার পুরোনো ফ্রি ফায়ারের উপর ভিত্তি করে একটা জিনিস রিটার্ন করতে চলেছে, যেটা হলো ড্যান্ড্রা জোন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, আগে কিন্তু এটা আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল ছিল এবং কি ড্যান্ড্রা জোনের ভিতরে যারা যারা আমরা থাকছিলাম, বলতে গেলে যদি কভারে থাকি ঘরের নিচে অথবা কোনো একটা আলাদা কভারে, সেক্ষেত্রে তো ভাই ভালো, কিন্তু ভাই কভারে যদি না থাকি সেক্ষেত্রে একটা মনের ভিতরে কিন্তু ভয় কাজ করতো কখন ভাই ড্যান্ড্রা জোনের বলতে গেলে বোমটা পড়ে এবং কি মারা যায়। তো এই ভয়টা কিন্তু আবারও আমাদের কাজ করবে এই আপডেটের পরবর্তীতে, কারণ ড্যান্ড্রা জোনটা আবার রিটার্ন করতে চলেছে। যার কারণে বলবো ভাই ড্যান্ড্রা জোন যখন আসবে তখন একটু সেফভাবে থাকবা, না হলে কিন্তু ডাইরেক্টলি মরেও যেতে পারো। তার পাশাপাশি ছোট্টখাটো আরও দুইটা আপডেট যেটা দুটা মিস করে গেছি সেটাও তোমাদেরকে বলি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই গানটা কিন্তু এবার আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেটা মানে আমাদের বলতে গেলে লং রেঞ্জের গান হিসাবে আমরা ব্যবহার করতে হবো। মোটামুটি গাইজ গানটা ভালো, যেটা তোমাদেরকে এর আগে বেশ কয়েকবার দেখাই দিচ্ছি, যার কারণে আর ভাই আপডেটের ভিড়ে এটা আর বিস্তারিত দেখাইতে না চাচ্ছি, কারণ ভাই অনেক ভিডিওটা বড় হয়ে যাবে না হলে। তো যাই হোক এই গানটা আসতে চলেছে সেটা তোমাদেরকে বললাম। তার পাশাপাশি নতুন ক্যারেক্টার আসবে, তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তো এই ক্যারেক্টারটা আসবে যেটা তোমাদেরকে সকলেই জানোই ভাই, যার কারণে আর কি বলবো, যেহেতু আসবে কনফার্মভাবে, যার কারণে বলার মালিক ভাই আমি, যার কারণে বলে দিলাম। তার পাশাপাশি ছোট্টখাটো আপডেটের মধ্যে কিন্তু আমাদের বলতে গেলে weapon royale gold royale changes হবে, তো সেগুলো এবার তোমাদেরকে বিস্তারিত দেখাই দিই যে এক্স্যাক্টলি কোন জিনিসগুলো আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে গান স্কিনটা, এটা কিন্তু আসবে আমাদের ওয়েপেন রয়্যালে। পার্সোনালি গাইজ গান স্কিনটা এবার আমাকে অতটা ভালো লাগে নাই আমাদের ওয়েপেন রয়্যালের, কারণ এবার কিন্তু লিজেন্ডারি টাইপের সেই যে আগের ভাবগুলা প্রত্যেকটা গানের ছিল সেরকম কিন্তু লিজেন্ডারি টাইপের ভাবটা কিন্তু এখন খুবই কমে দিচ্ছে, যেখানে সাধারণত সাদামাটা গান হিসাবে কিন্তু দেওয়া হবে। আর এই গানের স্কিনটা কিন্তু কনফার্ম হয়ে গেছে যে আমাদের এই ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে যে ওয়েপেন রয়্যাল চেঞ্জেস হবে সেটাতেই আসবে। যার কারণে এই সাদামাটা গানটাও ভাই তোমাদেরকে দেখাই দিতেই হইলো, কারণ এটা যেহেতু কনফার্ম আপডেট ভাই দেখানোর মালিক আমি, যার কারণে দেখাই দিলাম। তার পাশাপাশি গোল্ড রয়্যালে কিন্তু এবার নতুনভাবে একটা আমাদের বান্ডেল দেওয়া হবে, আর যে বান্ডেলটা দেওয়া হবে সেটাও তোমাদেরকে এবার কনফার্মভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ভাই সাদামাটা বান্ডেলে দেওয়া হবে, বলতে গেলে লাল টুকটুকা বান্ডেল, যেটা মোটামুটি আমাকে ভাই ভালোই লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এর প্যান্ট জুতো টুতো যত কিছু আছে সবগুলাই মোটামুটি ভালো, একদম যে আহামরি যে অনেক সুন্দর বলতে গেলে সেরকম কিছু না, তারপরেও গেছে এই বান্ডেলটা যেহেতু ভাই সেলের, যার কারণে সেলে যারা যারা আছে তারা অনেকে এটা নেওয়ার চেষ্টা করবে এবং কি নিবেও। তো যাই হোক, এটা যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম গোল্ড রোলেই আসবে, যার কারণে এটাও তোমাদের আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম আর কি। তার পাশাপাশি গেমের ভিতরে আরও একটা চেঞ্জেস হবে, যে চেঞ্জেসটা হলো আমাদের গেমের ভিতরে কিন্তু এবার বলতে গেলে যে ট্রাক্টরের স্কিনটা পড়তো উপর থেকে আকাশ থেকে বলতে গেলে ড্রপ আঙ্গিকে, সেই ড্রপ আঙ্গিকে কিন্তু ট্র্যাক্টরের পাশাপাশি অন্য যে গাড়িগুলো আছে সেগুলোও কিন্তু পড়বে, যেটাও ভাই একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে খুব সংক্ষেপ টাইমেই জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে কোন কোন ইমোটগুলো আসতে চলেছে সেটাও তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোটগুলো, এগুলো কিন্তু ভাই সাধারণ ইমোট হবে, কোনো লিজেন্ড টাইপের ইমোট হবে না। আর লিজেন্ড টাইপের যে ইমোটগুলো হবে সেগুলো আমি দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যার মধ্যে কিন্তু ভালোবাসা দিবস উপলক্ষেও একটা ইমোট স্পেশালি বানানো হয়েছে, যেটা কিনা তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়া হবে, সেখান থেকে ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো ইমোটের ভাই এখন পর্যন্ত ভিডিও আসনগুলো এখন পর্যন্ত আসে নাই আর কি প্রপারলি ভাবে, লিজেন্ড টাইপেরগুলো আর কি। আর বাকি যে আনলিজেন্ডারি যেগুলো আছে সেগুলো আর আসছে, তবে ওইটাগুলো আমি দেখাই দিলাম না, কারণ ভাই অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তো তোমরা কমেন্ট সেকশনে জানাও, তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে পরবর্তীতে আমি কোনো একটা ভিডিওতে জানাই দেবো, যখন এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, এই ছিল আপডেট যেগুলো তোমাদেরকে প্রপারলি ভাবে মেন মেন আপডেটগুলো কভার করে দেওয়ার চেষ্টা করলাম। বাকি আরও অনেকগুলো আপডেট আসছে যেগুলো ভাই তেমন মানে ইনফরমেশনওয়ালা কোনো আপডেট না, যেখানে সেই আপডেটগুলো আমি স্কিপ করছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই, যার কারণে বোঝানোর জন্য ছিল। ভিডিও লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথমবার দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।